এই এই ওই ওই আরো আরো কাছে যাও, আরো কাছে যাও, ভিডিও কাছে নিয়ে আসো।
ভূত ভূত ভূত, এখানে এখানে এখানে।
গেলে চলে যায়। দেখে পাচ্ছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখে পাচ্ছি, কাছে গেলে চলে যাবে।
ওরে কি এটা? এই কি এটা?
এই এরা ধরো, এরা ধরো, এরা ধরো।
এই কি হলো?
আমার হাই ফ্রেন্ডস, আমাদের একজন অজ্ঞান হয়ে গেছে।
এই কি হলো? এই কি হলো? কি হলো? এই পানি।
এ তোরা ঠিক আছিস? বাকি সবাই ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ধরতে হবে, এটা ধরতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি একটা অনেক বৃহৎ বড় বাঁশঝাড়ের মধ্যে এসেছি একটা দুর্লভ ভিডিও করার জন্য। তো এখন হচ্ছে বিকেল 3টে বাজে। তো দেখতে পাচ্ছেন এটা একটা অনেক বড় বাঁশঝাড়, চারিদিকে বাঁশ বাঁশ আর বাঁশ। এখান থেকে গ্রামগুলো অনেক দূরে। আমি আপনাদের একটু লক্ষ্য করে দেখাই। জায়গাটা অনেক ভয়ঙ্কর, যার কারণে আপনাদের এত ভালো করে দেখাচ্ছি। আমি আগে পশ্চিম দিকটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে এই বাঁশঝাড়ের পশ্চিম সাইড। তো এখানে যত দূরে তাকাবেন আপনি বাঁশ আর বাঁশ, এরপরে ফসলি জমি। গ্রাম কয়েক কিলো দূরে, বেশ কয়েক কিলো দূরে গ্রাম। গ্রামের দেখা আশেপাশে পাবেন না। তারপরে আপনাদের দেখাই হচ্ছে পূর্ব সাইড। এটা হচ্ছে পূর্ব সাইড। এদিকেও এরকম অবস্থা। আপনি 1-1.5 কিলো হাঁটলে এরকম বাঁশ বাঁশ, তারপরে হয়তো মাঠঘাট, কিন্তু কোনো গ্রাম বা লোকালয় খুঁজে পাবেন না। আমি আসার সময় পাইনি বা কাউকে জিজ্ঞেস করার মতো পাইনি যে এখানে কোনো লোকজন যাওয়া যাবে কি যাবে না। তো যাই হোক, এই জায়গা সম্পর্কে অনেক গল্প শুনে আমি এসেছি। তো চারিদিকে একই অবস্থা। এটা হচ্ছে দক্ষিণ সাইড, এটা হচ্ছে উত্তর সাইড। প্রত্যেকটা সাইডে এরকম একটু একটু ফাঁকা জায়গা, তারপরে ঘন জঙ্গল। আমি আপনাদের পুরাটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, এখানে আমরা আজকে রাতে আসব একটা উদ্দেশ্যে। এ জায়গার অনেক গল্প কাহিনী আছে ভূত সম্পর্কে, সেই ভূতের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। তো আমরা এই জায়গাটা সম্পর্কে অনেক ঘটনা শুনেছি, তো সেগুলো বিশ্বাসযোগ্য না, আপনারা শুনলেও হয়তো বিশ্বাস হবে না, কিন্তু তারপরেও কিছু শোনানোর চেষ্টা করব। এটার মাঝখানে একটা ছোট্ট পুকুর আছে, পুকুরে অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো বেশ কয়েক বছর আগে এখানে একটা মানুষ ভোরবেলা মাছ ধরতে এসে, আমি দেখাই, উনি যা দেখাইছিল আমাকে এর আগে যখন আসছিলাম, ওই বাঁশের আগাটায় নাকি কিছু ঝুলন্ত কিছু বিষয় পড়ছিল, মানে অনেক ভোরে আসছিল, সাদা কাপড় পরে বা একটা বিশৃঙ্খল অবস্থায় কিছু ওনাকে ভয় দেখানো হয়েছিল। তো তারপরে উনি অসুস্থ, তো এখন অনেকটা মানে তদবির করার পরে এখন সে সুস্থ আছে ইনশাল্লাহ। তো আরও গল্প আছে, একটু সাইড আসেন, আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। গল্পটা হচ্ছে এখানে কিছু তালের গাছ ছিল, এখনও আছে, সাইটে গেলে দেখাতে পারবো, দেখাচ্ছি। তো তালের গাছে সকালবেলা অনেক লোক তাল কুড়ে নিতে আসার সময় দেখে এখানে কিছু পিচ্চি টুপি পরে বসে বসে থাকতো, ছোট বাচ্চারা। তো তাদের কাছে আসলে তারা হারায় যেত, এরকম কিছু দৃশ্য। এবং কথিত এখনও অনেক মানুষ, অসংখ্য ব্যক্তি এখনও এখানে ভূত দেখতে পায়, তবে রাতের বেলা। দিনের বেলা মানুষ আসে না বিশেষ করে, তারপরেও যাদের জায়গা জমি গাছ বাস আসে বিভিন্ন প্রয়োজনে এবং মানুষ মরলে কবর দিতে, এই কয়েকটা বিষয় এখানে লোকজন দেখা যায় শুনছি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানকার রাতের বেলা রেগুলার মানুষ আসলেই ভূত দেখতে পায়। তো এখানে দিনে মানুষজন আসতে চায় না, রাতে আবার আসবে। তো তারপরে আমরা আজকে রাতে আসব, আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা রাতে আসার পরে ভূত দেখার চেষ্টা করব, সেই ভূতটা দেখতে পাই কিনা বা আপনাদের দেখাতে পাই কিনা তার অপেক্ষায় থাকবেন। তো আমি আরেকটু বনটা ঘুরে দেখাই, তারপরে আমরা এখানে রাত কাটাবো এবং আপনাদের ভূতের সাথে সাক্ষাৎ করানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু এখানকার অনেক লোকজন বলছে যে এখানে সত্যি ভূত আছে, আমরা অনেক গল্প কাহিনী, অনেক সিনেমা, অনেক মুভি, অনেক নাটক, অনেক ঠাকুরমার ঝুলির গল্প শুনেছি, কিন্তু নিজ চোখে কখনো ভূত দেখিনি। তো আজ এসেছি, ভূত দেখব এই বাঁশঝাড়ে এবং আপনাদের দেখাবো। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন। আমরা এখানে রাতে থাকব কয়েকজন বন্ধু বান্ধব সহ, এবং ভূত কোথা থেকে এখানে আসে বা ভূতটা দেখতে কেমন বা আদৌ কোনো ভূত জিন আছে কিনা, এই বিষয়টা আমাদের উদ্দেশ্য। তো ঠিক আছে, আমরা একটু ওয়েট করি রাতের অপেক্ষার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আমরা দিনের বেলায় যে পুকুর পাড় দেখিয়েছিলাম, খুব ভয়ঙ্কর একটা জায়গা বলেছিলাম, সেই জায়গাটাতে রাতে আমরা কয়েক ফ্রেন্ড আসিছি। তো এখন ফ্রেন্ডেরা মিলে আমরা ভূত দেখার চেষ্টা করতেছি। অনেক গল্প স্বল্প জল্পনা কল্পনায় ভূত নিয়ে। তো ভূত বলে কিছু জিনিস নেই, জিনকে আমরা ভূত নামে চিনি, সেটা আমরা আজকে এখানে দেখার চেষ্টা করব। খুব নিরিবিলি একটা জায়গা, আমরা 3-4 জন এসেছি। তো এই যে দেখি, এই যে দেখেন একটা আলো দাও তোর একটু তাবিজ নিয়ে আসছি হুজুরের কাছ থেকে, যদি ঝামেলা হয় এটা পড়ো সবাই একটা করে। তারপরে কোনো ঝামেলা হলে পানি পড়া আনছি।
তারপরে হচ্ছে হুজুর বলছে একটা লোহা কাছে রাখতে, লোহা রাখছি। তারপরে অনেক কিছুই আছে আমাদের কাছে আরও হুজুরে দেওয়া যন্ত্রপাতি। তো আমরা কিছুক্ষণ ভিডিও স্কিপ করে রাখলাম, কোনো শব্দ বা ভূতের অনুভূতি পেলে আবার সেখান থেকে ভিডিও করব। তো সবাই সাথে থাকবেন। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত 2টা 35 বাংলাদেশ সময়। তো কি এখান থেকে একটু দূরে একটা বাঁশ লড়তেছে, আমরা এই বাঁশের কাছে 3-4 জন যাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি।
খুব জোর দিয়ে লড়াচ্ছে, মনে হয় কিছু একটা, মনে হয় কিছু একটা।
এসব এখন আসতে কথা বলে সবাই। এখানে এর আগেও অসংখ্য মানুষ ভূত দেখেছে।
রাত গভীর,
তো আমরা আজকে চেষ্টা করতেছি, ভয়ের কোনো কারণে।
অসম্ভব রাত।
সবাই ঠিক আছে তো?
হ্যাঁ, সবাই ঠিক আছে।
কোথায় কিছুই তো দেখা যায় না এখনো।
কি জানি শব্দ করে,
কি জানি দেখা যায় দূরে, দেখো তো।
কি জানি একটা দেখা যায়। দেখো তো, দেখো তো, এই এই ভূত
এই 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 ভূত ভূত
এই এই ওই ওই আরো আরো কাছে যাও, আরো কাছে যাও, ভিডিও কাছে নিয়ে আসো।
ভূত ভূত ভূত।
এই সবাই কি এখানে কিছু দেখতে পেলে?
হ্যাঁ, কিছু তো অবশ্যই দেখা যায় মনে হয় একটু। কোথায় গেল সেটা?
এখন আর দেখা যাচ্ছে না।
গেল কোথায়?
এই
এখানেই ছিল তো। এটি আসলো, এটি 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 এটি
আমার তো গাও শিংড়ে উঠলো রে।
এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা।
এটি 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 আসলো, এটি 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 এটি।
আচ্ছা, আশেপাশে কোথাও লুকিয়ে থাকতে পারে, একটু খোঁজাখুঁজি করা হোক।
বিশাল বড় ভূত। দেখা যাক তো কোথায় গেল। চিপা
এটা একটা নির্জন জায়গা বন্ধুরা, অনেক দূরে গ্রাম, প্রত্যেকটা গ্রাম এখান থেকে অনেক দূর, বাঁশঝাড় ঘাস।
আমাকে আশাই হয়নি এত বড় গোরস্থান, ঠিক হয়নি।
আমরা শুধু এই ভূতটা, আসলে ভূত আছে নাকি এটা দেখার জন্য আমাদের কল্পনা।
চলো না ঘুরে যাই।
বহুত জঙ্গল এখানে।
পাওয়া যাচ্ছে না রে, ওটা কোথায়?
গেল। এই চারিদিকে খুঁজো তো, খুঁজো তো।
ভূত আজকে না দেখে বাড়ি যাচ্ছি না।
ভূত আজকে দেখবো কোথায়, ভূত কাকে বলে।
ভূত কোথায়?
একটু আগে ওটা শিওর ভূত ছিল আমার একটা কল্পনা।
ভূত কোথায়? এটা দিয়ে দে।
তুই ক, আমরা কথা
অনেক খোঁজাখুঁজি হচ্ছে না। এখানে অনেক লোক এসে বিভিন্নভাবে আটকে গিয়ে অনেকভাবে অনেক ভয় পায়, অনেক লোক অসুস্থ হয়, মারাও গেছে শুনে গেছে। তো দেখি ভূত।
এই এই
তোরা কোনো শব্দ শোনা পাস?
এই গাছত গাছত গাছত
এই এই এখানে এখানে
ধরো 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 ধরো, কাছে গেলে চলে যায়।
গাছত।
এখানে এখানে এখানে।
দেখে পাচ্ছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখে পাচ্ছি, কাছে গেলে চলে যাবে।
ওরে কি এটা?
এই
এই কি এটা?
এই এরে ধরো, এরে ধরো, একজন একজন, এরে ধরো, এরে
এই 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 এই
এই এই
ধরো, এরে ধরো, এরে ধরো, এরে ধরো।
এরে ধরো,
এই কি হলো?
এরে ধরো। আমার হাই ফ্রেন্ডস, আমাদের একজন অজ্ঞান হয়ে গেছে।
এই কি হলো? এই কি হলো? কি হলো? এই পানি।
এ তোরা ঠিক আছিস? বাকি সবাই ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সবাই ঠিক। এটা ধরতে হবে, এটা ধরতে হবে।
ওরে ওরে একটু সাইডে লাও, সাইডে লাও।
ধরো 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 ধরো,
পানি দাও, পানি দাও, হুজুরের পানি পড়া দাও।
হুজুরের পানি পড়া এদিকে আছে।
তাবিজ, তাবিজ কি খুলে গেছে নাকি? হ্যাঁ, হুজুরের পানি পড়াটা মাথায় দাও, ওখানে রাখো।
লে পানি পড়া লে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি পড়াটা দাও, ছিটে দাও ওরে।
এটা হুজুরের পানি পড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দে দে দে, সিধা সিধা। কিছু না,
হ্যাঁ
এটা কি ছিল?
ঠিক আছে।
কি কি দেখছস?
কি ছিল এটা?
দেখছস কি?
আচ্ছা, ওরে কথা বলতে একটু একটু দোয়া পরে ফুদা আমরা দেখি।
হ্যাঁ,
এই আসো দেখি, এর আজকে ধরবো প্রয়োজন নেই, আমাদের একজনের দৌড়াইছে। এই জায়গাটাই ছিল না, আমি এই জায়গাটায় ঝোলা দেখতে পাইছি। তোরা?
হ্যাঁ এখানেই তো ছিল।
এখানে এখানে এখানেই ছিল, কোথায় গেল?
ও এখানে দেখে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, কিছু মনে করবেন না, আমাদের শরীরের কাটা দিয়ে উঠছে, শিংড়ে উঠছে সব। আমরা এখান থেকে চলে যাচ্ছি। যা দেখতে পাইছি পাইছি, এর বেশি দেখতে গেলে হয়তো আমাদের সমস্যা হবে। একজন অনেক অসুস্থ, নয়তো বা আমরা এখানে আরও কিছুক্ষণ সময় কাটাতাম। এখানে বিভিন্ন জায়গায় সত্যি ভূত দেখা যায়। বিভিন্ন দাদা দাদি আগেকার লোকজনদের কাছ থেকে শুনে আজকে আসছিলাম। আমরা তো এই যুগের ছেলে পেলে বিশ্বাস করি না ভূতকে। তো আমাদের সাথের একজন সঙ্গী অসুস্থ না হলে আপনাদের আরও ভূত দেখাতাম। তো ওনাকে নিয়ে যাই, ওনার ট্রিটমেন্টের প্রয়োজন, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরছে কিন্তু আবল তাবল বলতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আগামী ভিডিও দেখানোর।
আগামীতে আমরা অন্য জায়গায় দেখব। আমরা এরকমই খুঁজে খুঁজে যে ভয়ঙ্কর জায়গাগুলোতে আসার চেষ্টা করি। তো একজন নতুন আসছিল, জানে না এরকম ভয়ঙ্কর বিষয়, হয়তো ভাবেনি যে সত্যি ধরা পড়বে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।